খুবই সুন্দর একটা গাড়ি, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে, সাইডের গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল তেলে আছে এটা গাড়ি অরিজিনাল।
আচ্ছা, এটাও কিন্তু এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হয়েছে।
এবং অ্যান্ড্রয়েড মনিটর করা আছে, পুশ স্টার্টের গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে রয়েছি কার কালেকশনে। আমাদের সাথে সীমান্ত ভাই আছে, চলুন একটু কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন মেহেদী ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
আজকের এই ভিডিওর মধ্যে আমাদের কি কি গাড়ি দেখাবেন বলেন?
আজকে আমাদের এখন দেখাবো ছোট চারটা গাড়ি।
ছোট চারটা।
ছোট চারটা গাড়ি, এর মধ্যে তিনটে হলো টয়োটা ব্র্যান্ডের গাড়ি, একটা আপনার নিশান ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হলো আপনার টয়োটা ওয়ারিশ, টয়োটা ওয়ারিশ 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2015-তে, 15-তে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, টয়োটা ওয়ারিশ, এটা মডেলটা কত? 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা, তেলে ব্যবহার করা আছে।
না, এটা আপনার তেলের গাড়ি, তেলে ব্যবহার করা গাড়ি।
এটার কন্ডিশনটা কি অবস্থা ভাই বলেন তো?
কন্ডিশন আবার বেটার কন্ডিশন, অরিজিনাল কালারে আছে। 20 সিরিয়ালের একটা গাড়ি, 20 সিরিয়াল আপনার এটা মিরপুর বিআরটি কন্ডিশন, বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে।
এবং এটা আপনার লাইটগুলি যে আছে আপনার দুইটা লাইটই আপনার অরিজিনাল এখনও বিল্ট ইন আছে।
সামনের গ্লাস, আচ্ছা, আর গ্লাস সামনের,
প্রজেকশন হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস সবই অরিজিনাল আছে।
আচ্ছা, আর ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
বেজ এন্ডের ভিতরে বেজ এবং পুশ স্টার্ট, আপনার এসি টাচ আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর করা আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটা গাড়ি।
ওকে,
আপনার এটাতে কিন্তু আপনার সিট কাভার করা হয় নাই, অরিজিনাল যে কাভারটা সেই কাভারটাই আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু উডেন করা আছে আপনার ড্যাশবোর্ড।
আচ্ছা, এটা উডেন করা রয়েছে।
হ্যাঁ,
সো এইটা বলছিলেন তেলে ব্যবহার করা হয়েছে।
তেলে ব্যবহার করা গাড়ি।
আচ্ছা, পেছনটা একটু যদি দেখি, একটু স্পেসটা কেমন রয়েছে।
হ্যাঁ, পেছনটা একটু দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি। আর এটা লাইটগুলি কিন্তু সামনে পিছনে সব লাইটই কিন্তু অরিজিনাল।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সিলিংটা কিন্তু আসলে ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। আর পেছনে স্পেসটা কেমন রয়েছে দেখতে পাচ্ছি। স্পেসটা হচ্ছে
এটা কিন্তু তেলে চালানো গাড়ি হিসেবে আপনার ফুল স্পেসটাই আছে ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, এখন খুব অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছি।
এটা দেখেন আপনার যে আপনার স্পেয়ার হুইলটা আছে, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা দেখছিলাম টয়োটার ওয়ারিশ 2010-এর মডেল এটি, আর এটা হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন। সো ভাইয়া, এটার পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যেতে পারে?
এটা আপনার পেপারস পাবেন হলো জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত।
জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে। এটা প্রাইসটা কি চাচ্ছেন আপনারা?
জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত। এটা প্রাইসটা পড়বে আপনার 15,50,000 টাকা, 50,000 টাকা।
15,50,000 টাকা।
হ্যাঁ,
আর এরপর এখানে দেখতে পাচ্ছি আরেকটা গাড়ি রয়েছে।
এটা আপনার 1300 সিসির ইয়ারিস, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, টয়োটা ইয়ারিস, এটা মডেল কত?
আপনার হলো সিসি হলো 1300,
আচ্ছা, এটার মডেলটা কত?
মডেল 2007 এবং রেজিস্ট্রেশন 2009, তেলে চলা গাড়ি।
এটা কি তেলে ব্যবহার করে না সিএনজি? আচ্ছা, তেলে ব্যবহার করা হয়েছে।
এটা আপনার লাইটগুলি সবই কিন্তু অরিজিনাল আছে এখনও।
আচ্ছা
এই যে আপনার লাইটের যে অরিজিনাল যে ইটা, এটা বোঝাই যায়।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে।
এবং এটা আপনার ফগ লাইট আছে। আর এটা সিরিয়ালটা হলো 12, এটা আপনার মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, আমি যদি গাড়িটার একটু,
এবং এটার যে আপনার নিকেল যে ইটা দেওয়া, এটা খুবই সুন্দর।
আচ্ছা, আমি যদি একটু গাড়িটার একটু ভিতরে কন্ডিশন যদি একটু দেখি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র এবং এটা চাবিতে স্টার্ট,
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট এবং বেজ ইন্টেরিয়র।
কি স্টার্ট। হ্যাঁ, সিট কভার করা আছে।
সো আমরা ভিতরে দেখতেই পাচ্ছি।
খুবই সুন্দর একটা গাড়ি, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে, সাইডের গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, সো আমরা যদি একটু পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনটার কি অবস্থা।
পেছনের প্যাডগুলিও খুব সুন্দর আছে এবং সিট কাভারগুলিও খুব সুন্দর আছে।
সো সিলিংটা খুবই ফ্রেশ, সিলিংটা ফ্রেশ রয়েছে। পেছনের গ্লাসটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ পেছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে দেখা যাচ্ছে। আর এইটাও তেলে ব্যবহার করা।
তেলে ব্যবহার করা গাড়ি,
আচ্ছা, এইটাও যদি আমরা একটু চেক করে দেখি, হ্যাঁ এইটাও কিন্তু এখন পর্যন্ত তেলে ব্যবহার করা হয়েছে।
অরিজিনাল তেলে আছে এটা গাড়ি, অরিজিনাল, এই স্টিকার টিস্টিকার সব অরিজিনাল আছে।
ওকে, সো সীমান্ত ভাই, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটা পেপারসটা আছে আপনার মার্চ এপ্রিল পর্যন্ত, 25-এর মার্চ এপ্রিল।
মার্চ এপ্রিল পর্যন্ত রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে টয়োটার ওয়ারিস, যেটা হচ্ছে,
টয়োটা ইয়ারিস 2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
আচ্ছা এটার প্রাইসটা কি চাচ্ছেন আপনারা
এটার প্রাইসটা বলবো আমি, এটা একবারে আমি ফিক্সড প্রাইস বলে দিই, এটা একবার ফিক্সড প্রাইস বলবো 10 লাখ টাকা, ফিক্সড 10 লাখ।
বলেন? ফিক্স 10 লাখ টাকা। আচ্ছা, সো আমরা এখানে দেখতে পাচ্ছি,
কারণ এটা ছোটো গাড়ি তো, এটা বেশি বার্গেনিং প্রাইস চায় লাভ নেই।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি টয়োটার অ্যাকোয়া হাইব্রিড।
এবার টয়োটা অ্যাকোয়া, এটা আপনার হাইব্রিড ইউনিট, 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট অরিজিনাল যা আছে এবং বডিটাও কিন্তু আপনার অরিজিনাল আছে।
আচ্ছা, এটার মডেলটা কত? 14 মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা
এটা হলো আপনার red wine colour, red wine colour, এটা কিন্তু ভিতরে পুশ স্টার্ট।
আচ্ছা, red wine colour. আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখি। সো ভাইয়া, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটার পেপারস আছে আপনার হলো এই নতুন করা হয়েছে, পেপারসটা নতুন করা হয়েছে।
আচ্ছা, পেপারসটা নতুন করা হয়েছে, এটা দেখতে পাচ্ছি ভিতরে হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ,
আচ্ছা, হাইব্রিড ইউনিটের গাড়ি তো ভাইয়া অনেকে যদি অ্যানালাইজিং সেন্টারে চেক করতে চায় ব্যাটারি ব্রেক বুস্টার ঠিক আছে কিনা।
আপনি ব্যাটারি ব্রেক বুস্টার যে কোনো জায়গায় আপনি চেক করে নেবেন। আর আমাদের একটা ইসে আছে যে আমরা খারাপ গাড়ি দিই না, মিনিমাম আপনার 1-2 বছর আপনার ব্যাটারি পাল্টাতে হইব না,
আচ্ছা, 1-2 বছর ব্যাটারি পাল্টানো লাগবে না।
পাল্টানো লাগবে না।
সো আমরা এটার সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেকটা ফ্রেশ রয়েছে এবং যেহেতু হাইব্রিড ইউনিটের গাড়ি, পেছনে একটা ভালো স্পেস রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাই, জায়গার সংকট এই জন্য তারপর একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন পেছনে কিন্তু ভালো একটা স্পেস রয়েছে, আপনি লাগেজটাকে কিন্তু এতে ইউজ করতে পারবেন। তো এইটা হচ্ছে টয়োটার অ্যাকোয়া, আমরা যে গাড়িটা নিয়ে কথা বলছিলাম, 14-র মডেল, 19 হচ্ছে এটা registration, red wine colour.
19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
Papers up to date কত রয়েছে এটার?
পেপারস আছে, এটা আপনার নতুন করা হয়েছে পেপারসটা, মানে প্রায় 10 মাস 11 মাসের মতো পেপারস পাবে, পেপারস পাবে।
নতুন করা হয়েছে, 10-11 মাস পেপারস পাবে। সো ভাইয়া, এইটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার হলো 13,80,000 টাকা, 80,000 টাকা।
13,80,000 টাকা।
হ্যাঁ,
ওকে, চলো আমরা পর্বের সর্বশেষ গাড়িটা একটু যদি দেখি।
ওটা নিশান ব্র্যান্ডের নিশান জুক,
সীমান্ত ভাই, সর্বশেষ হচ্ছে নিশান জুক, এইটার মডেলটা কত?
নিশান জুক এটা। হ্যাঁ, এটা তো 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, রেড কালার একটা গাড়ি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
লাইটগুলি খুবই সুন্দর কিন্তু দেখতে, লাইটগুলির কারণে এই গাড়িটা আপনার বেশি মানুষ ইউজ করবে।
আচ্ছা 15 সিরিয়াল, তো মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল, সামনে পিছনে সব লাইট অরিজিনাল আছে।
এই লাইটগুলো অরিজিনাল দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, সো এটার ভেতরের কন্ডিশনটা একটু দেখান না কি অবস্থা রয়েছে।
হ্যাঁ, ভেতরটা দেখেন আসেন, ভেতরটাও কিন্তু আপনার রেড কালারের ই করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর করা আছে, পুশ স্টার্টের গাড়ি, খুবই সুন্দর।
আচ্ছা
এবং এটা কিন্তু আপনার জিপ টাইপের গাড়ি হলেও এটা সিসি কিন্তু 1500,
আচ্ছা, ট্যাক্স তো তাহলে অনেক কম,
ট্যাক্স হলো আপনার ওই নর্মাল গাড়ির মতো 25,000 টাকা।
মানে 25,000 টাকা ট্যাক্স মাত্র। সো আমরা এই পাশে দেখি, যেহেতু এইটাও তেলে ব্যবহার করা, দেখেন এটার স্পেস দেখতে পাচ্ছেন, খুবই বড় স্পেস রয়েছে। তো সীমান্ত ভাই, এইটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, এটার পেপারস আছে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত মেহেদি ভাই, ফেব্রুয়ারি পর্যন্ত পেপারস আছে।
ফেব্রুয়ারি পর্যন্ত পেপারস আপলোড রয়েছে।
হ্যাঁ,
সো সীমান্ত ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার 15,70,000 টাকা।
15,70,000 টাকা। এটা তো ফিক্সড প্রাইস না।
70,000 টাকা ফিক্সড প্রাইস না, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো 2/B Manipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। আর লোকেশন যদি জানতে চিনতে অসুবিধা হয় তাহলে গুগলে কার কালেকশন অটোমোবাইলস লিখে সার্চ করলেই পেয়ে যাবেন।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মেহেদি ভাই, ধন্যবাদ আপনাকে।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। এই চারটা গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়, কার কালেকশন যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।